Gaibandha জামাত এবং BNP র সংঘর্ষে অনেক লোক হতাহত হয়। চলুন দেখা যাক মূল প্রতিবেদনে।
এই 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 বাসা ভাই, বাসা ভাই, বাসা ভাই, বাসা ভাই, বাসা ভাই, এই বাসা ভাই, বাসা ভাই, বাসা ভাই, এখানে আমার দাঁড়ান, আমার কাছে দাঁড়ান, আমার কাছে দাঁড়ান। ওই কাজ মারছে, এ কাজ মারছে, কাজ মারছে না। স্টপ, স্টপ, এই সব, এই আপনি, এই আপনি, আপনি, এই আপনি, এই আপনি, এই আপনি, এই আপনি, আগে, এই আগে, আপনি, আপনি, এই আগে, আপনি, এই এই আপনি, এই আপনি, আপনি, এই। তোর ওসি এখানে ব্যস্ত আছে, তোমার কোন খালি কথাও বোঝো না, ইয়ে করে এখনই যাবার পাচ্ছে, ওই পাবে এখন আসবার পাবে। অফিস টফিস করছি যে আর্মি টার্মি আছে সবগুলো, তিন গাড়ি আর্মি আছে, ইয়ে আছে, প্যাকেট হয়ে আছে।
জামাত BNP র দুই পক্ষের সংঘর্ষে এলাকা যখন উত্তাপ ছড়িয়ে পড়ে তখন অনেক লোক হতাহত হয়। সেই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে সেনাবাহিনী মিলে সেই এসে এই মিছিলগুলো এবং ছত্রভঙ্গ করে দেয় এবং সেখানকার অবস্থা নিয়ন্ত্রণে নিয়ে আসে সেনাবাহিনী। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবার নতুন কোনো খবর নিয়ে।